সম্মানিত ভাইয়েরা, আমি বলতে চাই যে মুসলমান হয়ে যদি আল্লাহর কাছে আমাদের যেতে হয়, অবশ্যই কোরআনের কথা বলতে হবে, কোরআনের কথা শুনতে হবে, ওই অনুযায়ী আমল করতে হবে। আমি একটা কথা বলি, এটা অবশ্যই আপনারা ভাববেন, আমাদের সমাজে প্রচলিত শবে বরাত চলে আসতেছে। এই শবে বরাত নিয়ে অনেক আলেম উলামা রয়েছে যারা কোরআন থেকে দলিল দেয়, হাদিস থেকে দলিল দেয়। আসলে আমাদেরকে দেখতে হবে, কোরআনে যদি থাকে অবশ্যই আমরা মানবো, কথা বলেন ঠিক কিনা? আর যদি কোরআনে না থাকে, কোরআনের আয়াত দিয়ে যদি অপব্যাখ্যা চালানো হয়, অবশ্যই আমরা সেটা মানবো না, কথা বলেন ঠিক কিনা? কেন? সবসময় একটা কথা ভাবতে হবে যে আল্লাহর নবীর সাহাবীদের চাইতেও কিন্তু আমরা আল্লাহর নবীকে বেশি ভালোবাসতে পারি না, কথা বলেন ঠিক কিনা? আল্লাহর নবীর সাহাবীদের ভিতরে এমনও সাহাবী রয়েছে যে তার জন্য জীবনটা পর্যন্ত দ্বিধাবোধ করেন নাই। আল্লাহর নবীর জন্য এক সাহাবী খেজুর গাছে খেজুর পাড়তে উঠেছে, যখন শুনেছে আল্লাহর নবী এই দুনিয়াতে নাই, এই দুনিয়ার মাঝ থেকে বিদায় হয়ে গেছে, ওই খেজুর গাছে থেকেই আল্লাহর কাছে ফরিয়াদ জানালো, রব্বুল আলামিন, যে চোখ দুটো আমাকে দান করেছিলেন, এই চোখ দিয়ে বিশ্বের ভিতরে দুনিয়ার ভিতরে সবচাইতে যে ভালো জিনিসটা দেখতাম আমার নবী, আমার প্রিয় নবী, আমার দয়ার নবী, আমার মায়ার নবী, সেই বিশ্ব নবী যখন দুনিয়ার মাঝ থেকে বিদায় হয়ে গেল, রব্বুল আলামিন এই চোখ দিয়ে আমি আর কিছু দেখতে চাই না, আমার এই চোখ দুটো তুমি অন্ধ করে দাও। কি ঈমান ছিল তাদের, কি ভালোবাসা ছিল। আজকের আমাদের দেশে ভালোবাসার নামে দুই চারখানা জিলাপির লোভে, দুই চারখানা মিষ্টির লোভে, আজকের পোলাও বিরিয়ানির লোভে, আর কিছু কিছু আলেম সমাজ রয়েছে তারা তাদের পকেটকে গরম করার জন্য, পকেটকে ভারী করার জন্য এই সরল প্রাণ মুসলমানদের ধোঁকা দিয়ে বোকা বানাচ্ছে, কথা বলেন ঠিক কিনা? বলতে চাই যে তৎকালীন সময়ের সাহাবীদের তাদের সেই ভালোবাসার কাছে আমাদের ভালোবাসা তো কিছুই না, আমাদের ভালোবাসা কিছুই না। সেই সাহাবীর দোয়া কবুল হয়ে গিয়েছিল, সেই সাহাবীর চোখ অন্ধ হয়ে গিয়েছিল, সেই সাহাবীর চোখ অন্ধ হয়ে গিয়েছিল। এইভাবে 23 থেকে 24টা বছর সংসার ধর্ম করেছিলেন, তারপরেও একটি দিনের জন্য ফরিয়াদ করে নাই, রব্বুল আলামিন আমার চোখটাকে ফিরাইয়া দেন। তাদের ভালোবাসা কি ছিল? ভালোবাসার দিকে খেয়াল করুন আবু বকর, ভালোবাসার দিকে খেয়াল করুন ওমর, ভালোবাসার দিকে খেয়াল করুন হযরতে উসমান, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হিজরতের সময় এসেছে, আল্লাহর নবী বলছে, আলী, আল্লাহর তরফ থেকে আমার হিজরতের কথা বলেছেন, আমি এখনই বাহির হয়ে যাব, আমার এই খাটে তোমাকে চাদর মুড়াই দিয়ে শুয়ে থাকা লাগবে। আপনি আমি আমার এরকম ইমান আছে যে জীবনকে বাজি রেখে এরকম ভাবে আমরা করতে পারবো? এরকম ইমানদার আমাদের দেশে বর্তমান সমাজে নাই। কিন্তু সে সময়ে তারা ইমান কি জিনিস, ইসলাম কি জিনিস তারা চিনেছিল। সুতরাং আমাদেরকে ফলো করতে হবে সেই নবী, সেই সাহাবী, সেই তাবেঈ, সেই তাবে তাবেঈনদের হিস্ট্রিগুলো আমাদের ফলো করতে হবে, ঠিক কিনা?
এখন দেখতে হবে যে শবে বরাত নামে আজকের আমাদের সমাজে যে আলেম ওলামারা একটা দলিল দেন কোরআন থেকে, সেটা হলো কি? পবিত্র কোরআনুল কারীমের সূরাতুদ দুখানের 3 নম্বর আয়াতটা, যেটা রয়েছে 25 নম্বর পারার ভিতরে, এই সূরা দুখান কিভাবে দলিল দেয় আমরা একটু খুব মনোযোগ সহকারে শোনার চেষ্টা করি, কেননা আমাদের সমাজে আমরা চাই যে আমরা ধর্ম, বর্ণ, দল, মত নির্বিশেষে আমরা মুসলমান, আমরা এক কাতারে দাঁড়ায় যাই। কথা বলেন ঠিক কিনা? আজকের মুসলমানদের এই বাধা বিপত্তি, দ্বন্দ্ব, ফাসাদের কারণে আজকের অপশক্তি কিন্তু আমাদের বিরুদ্ধে ঝাঁপায় পড়ছে। তারা আমাদের পিছনে একটা ষড়যন্ত্র করতে, একটা চক্রান্ত করতে কোনো রকম তারা ভয় পাচ্ছে না। কথা বলেন ঠিক কিনা? এখন আমাদের দেখতে হবে, আমরা এখানে অবশ্যই জানি কেন আল্লাহ তাআলা আমাদেরকে কমন সেন্স দিয়েছেন। আমি বারবার এ কথাটাই বলি যে সাধারণ জ্ঞান কিন্তু দুই প্রকার, একটা জেনারেল নলেজ মানে সাধারণ জ্ঞান, আর একটা হলো কমন সেন্স মানে সাধারণ জ্ঞান। এই দুইটার ভিতরে পার্থক্য হলো জেনারেল নলেজ বলতে অর্জিত সাধারণ জ্ঞান অর্জন করতে গেলে আপনাকে আমাকে স্কুল, কলেজ, ভার্সিটি, বিশ্ববিদ্যালয়, মাদ্রাসা এগুলো যাওয়া লাগে, এই জেনারেল নলেজ। আর কমন সেন্স যে সাধারণ জ্ঞান, এটা হলো আল্লাহর তরফ থেকে সকল রকম মানুষের কাছে জন্মগতভাবে কমন সেন্স দান করেছেন। বলেন সুবহানাল্লাহ। প্রত্যেকটা মানুষ ভালো মন্দ বুঝতে পারবে। এখন আমরা জেনে নেই যে আয়াত দিয়ে শবে বরাতের দলিলটা দেওয়া হয়, আমরা সেই আয়াতের আয়াত এবং অর্থটা দেখি। আর এই আয়াতের অর্থ ব্যাখ্যার দরকার হবে না, কেননা আমাদের ভিতরে কমন সেন্স আছে, কমন সেন্স অনুযায়ী অবশ্যই আমরা বুঝতে পারবো। কিছু কিছু আলেম অবশ্যই এই দলিল দিয়ে থাকেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকাতিন ইন্না কুন্না মুনজিরিন। এই আয়াতের অর্থ দেন যে নিশ্চয়ই আমি একে নাজিল করেছি একটা বরকতপূর্ণ মোবারকপূর্ণ মাসে, আর আমি হচ্ছে ইন্না কুন্না মুনজিরিন, আমি হচ্ছে এর সতর্ককারী। এখন আপনি আমি জানি নিঃসন্দেহে আল্লাহ তাআলা বিশ্ব মানবতার জন্য কি নাজিল করেছেন? সবাই বলেন কি নাজিল করেছে? কোরআন নাজিল করেছে। এই কোরআন নাজিল করেছে কি শবে বরাতের রাত্রে? কোরআন নাজিল হয়েছে কোন মাসে? দলিল নেন, দলিল নেন। আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনকে নাজিল করেছেন মূলত কোন মাসে? পবিত্র কোরআনুল কারীমের সূরাতুল বাকারা 185 নম্বর আয়াত, 2 নম্বর পারা 7 নম্বর পৃষ্ঠার প্রথম নম্বর লাইনের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বর্ণনা করলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস ওয়া বাইনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রমজান মাস তো সেই মাস যে মাসে আমি নাজিল করেছি পবিত্র কোরআনুল কারীম, যেটা মানুষের হেদায়েতের জন্য, আর সেটাকে আমি সৃষ্টি করেছি সত্য মিথ্যার পার্থক্যকারী করে। বলেন সুবহানাল্লাহ। রমজান মাসে কোন দিনে নাজিল করেছেন আল্লাহ রাব্বুল আলামিন সেটাও বিশ্ব মানবতাকে দেখাই দিলেন। আমরা সকলেই ছোট একটা সূরা জানি, সে সূরাটার নাম হলো কদর। এটা অনেকেরই মুখস্থ আছে, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রমজান মাসের সবচাইতে বিশিষ্ট, সবচাইতে স্পেশালিস্ট যে দিনটা রয়েছে সেটা হলো লাইলাতুল কদর। এই লাইলাতুল কদরে আমি রব্বুল আলামিন এই কোরআনকে নাজিল করেছি। বলেন সুবহানাল্লাহ। তাইলে এর থেকে আমরা জানতে পারলাম কি, যে আয়াতের ব্যাখ্যা দেয় যে ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকা, এখানে লাইলাতিন মুবারাকা বরকতপূর্ণ যে রাতটার কথা বলা হয়েছে, যে রাতে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন নাজিল করেছেন। এখন আপনাদের কমন সেন্স কি বলে যে এ পর্যন্ত আমরা শুনে এসেছি যে পবিত্র কোরআনুল কারীম রমজান মাসে নাজিল হয়েছে, যেটা পবিত্র কোরআন দিয়ে, পবিত্র কোরআনের আয়াত দিয়ে সেটা স্বীকৃত, সেটা প্রমাণিত। এখন আপনি আমি বলতে পারি যে এই কোরআন শবে বরাতে নাজিল হয়েছে? কেউ বলতে পারি? তাইলে আমরা নিঃসন্দেহে বলতে পারি যে আয়াতটা দিয়ে ব্যাখ্যা দেওয়া হয়, এ ব্যাখ্যাটা হলো নিতান্ত ভুল। কথা বলেন ঠিক কিনা? সুতরাং আমাদেরকে অপব্যাখ্যা শুনলে চলবে না, আমাদেরকে কমন সেন্স কাজে লাগাতে হবে। হুজুর বড় সুন্দর দেখতে একখান হুজুর, হুজুর বড় আল্লাহওয়ালা, হুজুর বাবা অনেক বড় হুজুর, অনেক বড় আলেম, এই হিসাব করে আমরা আর জাস্টিফাই করি না, অমুক হুজুর বলছে ওইটাই রাইট। তার একটা নমুনা দেখছেন যে আজকের তবলিগ জামাতের ভিতরে দুইটা শ্রেণীভুক্ত হয়ে গেল। একটা শ্রেণী হলো মানে সাদ গ্রুপ, আর একটা হলো জুবায়ের গ্রুপ। আমি এক্সাম্পল টানার জন্য বলছি যে কেউ মাইন্ড করবেন না, এটা বর্তমান যেটা হচ্ছে সেটাই বলছি যে এই তবলিগ জামাত এতদিন ধরে বছরকে বছর চলে আসতেছে, কোন রকম দ্বিধা ছিল? কথা বলেন, দ্বিধা ছিল? দ্বিধা ছিল না। কিন্তু এর ভিতরে একটা জাহেল গ্রুপ, একটা জাহেল সমাজ, যারা এই সাদকে পুঁজি করে নিয়েছে, এরা বলতেছে, এদের ভিতর থেকে লোকেরা বলছে যে সাদ যদি জাহান্নামে যায় আমরাও জাহান্নামে যাব, নাউজুবিল্লাহ।
এই কথা নিজ নিজ কানে শুনেছি, সামনাসামনি শুনেছি। আজকের দেখেন মানুষ কত জাহেল হতে পারে যে অন্ধ অনুকরণ অনুসরণের কারণে মানুষ কত বড় বড় কথা বলতে পারে, একটিবার হিসাব করেও দেখেন। সুতরাং আমার ভাইয়েরা, দেখতে হবে যে আমরা যে দিবসগুলো পালন করি কেন পালন করব না? অবশ্যই পালন করব, কিন্তু তার আগে আমাদেরকে ভাবতে হবে, আমাদের দেখতে হবে যে আল্লাহর নবী কোরআনের ভিতরে আছে কিনা, আল্লাহর নবী পালন করেছেন কিনা, আল্লাহর নবীর সাহাবীরা পালন করেছেন কিনা, ঠিক কিনা? এখন দেখতে হবে কোরআনে যেহেতু নাই, এখন আমরা হাদিসের ভিতরে চলে যাই। হাদিসের ভিতরে সহি যে গ্রন্থ দুইটা, বুখারী এবং মুসলিম, ইসলামিক ফাউন্ডেশন কর্তৃক যে আছে, বিভিন্ন পাবলিশড হয়েছে বিভিন্ন প্রকাশনা থেকে, আপনারা দেখবেন যে এই যে মূল এক নাম্বার কাতারের যে হাদিসগুলো আছে এর ভিতরে কিন্তু এই সম্পর্কে কোনো হাদিস নাই। দ্বিতীয় পর্যায়ের যে হাদিসগুলো আছে এর ভিতরে বেশ কিছু হাদিস নিয়ে আসা হয়েছে, তবে শবে বরাত এই শব্দটা কোনো হাদিসে উল্লেখ নাই। আর যতগুলো হাদিস রয়েছে এরকম ধরনের, এই শবে বরাতকে এত প্রাধান্য দিয়েছে, সবগুলো জাল, জয়ীফ এবং মন গড়া, সব মন গড়া। আমাদের সমাজে এমনভাবে চালু হয়েছে। আমরা অবশ্যই বলতে পারি যে লাইলাতুন নিসফি মিন শাবান, শাবানের 15 তারিখ রাত্র। এখন আমাদের দেখতে হবে যে এই সময়ে আল্লাহর নবী কি করেছেন। এখন আল্লাহর নবী যে আমলটা করেছেন আমরা করতে পারি না? পারি কি না? আল্লাহর নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেকটা মাসে আয়ামে বীজ বলে একটা ভাষা উল্লেখ আছে আমাদের সমাজে। আয়ামে বীজ বলতে আরবি মাসের 13, 14 এবং 15 তারিখকে বোঝায়। এই প্রত্যেক মাস 13, 14 এবং 15 তারিখ আসলে আল্লাহর নবী রোজা রাখতেন, আল্লাহর নবী স্পেশালিস্ট আমল করতেন, আল্লাহর নবী প্রত্যেক সপ্তাহে সোমবারে রোজা রাখতেন। সবগুলো সহিহ হাদিস দ্বারা প্রমাণিত। আজকের আমরা নামাজ রোজা সারা জীবন পড়লাম না, ফরজের কোনো খোঁজ নাই, সারা বছরে মসজিদের দিকে আসি না, অথচ যখন শবে বরাতের এই রাত্রটা আছে, নামমাত্র শবে বরাত লাইলাতুন নিসফি মিন শাবান, প্রকৃত নাম কি? লাইলাতুন নিসফি মিন শাবান। যখন এই রাত্রটা আসে তখন মানুষ পবিত্র হয় কি হয় না আল্লাহই ভালো জানেন। পবিত্র হওয়ার জন্য একটা ভুয়া হাদিস প্রচলন আছে, সেটা হলো কি, আমাদের সমাজে এইটাই প্রচলন আছে, সূর্য ডোবার সাথে সাথে, সূর্য ডোবার আগে যদি কেউ গোসল করে প্রত্যেকটা ফোঁটায় ফোঁটায় তার গুনাহগুলো ঝরে যায়। এই একটা হাদিস আমাদের সমাজে প্রচলন আছে। আসলে দেখতে হবে যে এটার কোনো সহি বর্ণনা আছে কিনা। আর সহি বর্ণনা হিসাব করলে দেখা যায় এরকম কোনো হাদিসই নাই, এরকম কোনো হাদিসই নাই। এখন আসলো কোথা থেকে? আমরা এই শবে বরাত শব্দটা পাইলাম কোথা থেকে? এটার হিসাবটা আজকে জেনে নেন। আমরা জানি জালালউদ্দিন রুমি একজন ভালো বিশিষ্ট আলেম, আমরা মনে করি আমাদের সিলেবাসের ভিতরে পড়ানো হয়, জালালউদ্দিন রুমির কিতাব পড়ানো হয়।
এই জালালউদ্দিন রুমির একটা ফার্সি কিতাব আছে মাসনবী। ফার্সি কিতাবের নাম কি? তৎকালীন সময়ে এখান থেকে 500 থেকে 700 বছর আগে মুসলমানরা যে সব কিছু পরিচালনা করেছে, সেই শক্তিকে আজকের ইহুদির চক্রান্ত, খ্রিস্টান চক্রান্ত এরা কিভাবে দূরীভূত করে দিল, মুসলমানদেরকে সেই ক্ষমতা থেকে কিভাবে নামিয়ে দিল, তার বাস্তব নমুনা দেখুন যে এই মসনবীকে ষড়যন্ত্রকারীরা এরপরে শরীফ লাগাই দিয়ে মসনবী শরীফ যেটাকে প্রচার করে দিল, এটা ফার্সি কোরআন নামে। নাউজুবিল্লাহ। এটা কি নামে প্রচলন করলো? মসনবী শরীফ। এই মসনবী শরীফের ভিতরে সব তো ফার্সি কথা। এই যে সব, সব মানে রাত্র, এটা হলো ফার্সি শব্দ। শবে বরাত এটাও হলো ফার্সি শব্দ। এই মসনবী শরীফ থেকে এই শবে বরাতের শব্দটার উৎপত্তি। মূলত এটা যদি আমরা হিসাব করি তাইলে শবে বরাত ওইখান থেকেই এসেছে। এই শবে বরাত নামে আসলে কোনো কোরআন এবং সহিহ হাদিসের ভিতরে এরকম কোনো কিছু নাই। বারাত যদি বলেন, বারাত শব্দটা আছে কোরআনের ভিতরে, কিন্তু সেটা বরাত ওই অর্থে না। এই বরাতের অর্থ অন্যরকম, সেরকম সূরা তাওবার ভিতরে আছে। বারাত শব্দটা সূরা তাওবার ভিতরে আছে, কিন্তু তার শানে নুজুল, তার অর্থ ওইটার সাথে কোনো রকম কোনো মিল নাই। এই বারাত শব্দটা আর সব শব্দটা মোটে নাই। এখন আমাদের দেখতে হবে এই সরল প্রাণ মুসলমানদেরকে তৎকালীন সময়ে যখন উর্দু হিন্দি আসে নাই, সে সময় কিন্তু এই ভাষা ছিল সবচাইতে বেশি প্রচলন ছিল ফার্সি। কথা বলেন ঠিক কিনা? এই ফার্সি দিয়ে এই মানুষের ভিতরে আজকের ব্রেন ওয়াশ করে তাদের ভিতরে ইসলামের নামে অপব্যাখ্যা করে এই সমস্ত শিরিক বিদআতগুলো সব ঢুকাই দিয়েছে। আর প্রকৃত সঠিক কথাকে উপেক্ষা করে আজকের এমন এমন কথাগুলো মানুষের মগজের ভিতরে ঢুকাই দিয়েছে, মানুষ এখন সত্যটা দেখলে আর চিনতে পারে না। মানুষ সত্য কথা বললেই বলে এটা কোথায় পাইছে, এগুলো আমরা মানি না, এই পর্যন্ত করে আসতেছি, বাপ দাদা করে আসতেছে, বড় হুজুর করে আসতেছে, বড় হুজুর সবক দিয়েছে, সব কি ভুল করতেছে? হাজার হাজার আলেম করতেছে, সব কি ভুল করতেছে? আসলে ভাই একটু চিন্তা করে বলুন তো, আপনার বাপ দাদা, আপনার 14 পুরুষ, আপনার বড় হুজুর, আপনার বাজারের খাদেম, মাজারের পীর বাবা, গাজা বাবা, ল্যাংটা বাবা, এসবগুলোকে আপনার আমার জন্য কোনো দলিল হবে? দলিল হলো কোরআন, দলিল হলো হাদিস। একটা মানুষ যদি ইসলামের পথে চলতে চায়, ইসলামের ভিতরে পূর্ণাঙ্গ দাখিল হওয়ার জন্য নিজেকে প্রচার করে, নিজেকে দাবি করে যে আমি পূর্ণাঙ্গ মুসলমান, অবশ্যই তাকে দুনিয়ার সমস্ত ভ্রান্ত মত পথ বাদ দিয়ে, সমস্ত মন গড়া কথাগুলোকে বাদ দিয়ে একমাত্র তাকে কোরআন এবং হাদিসের ছায়াতলে আসতে হবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন এই জন্যই বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও আমার ইমানদারেরা, তোমরা ইসলামের ভিতরে পরিপূর্ণ দাখিল হও। এখন পরিপূর্ণ দাখিল হতে গেলে বাপদাদার কোনো ধর্ম পালন করা লাগবে কি? কথা বলেন, কোন ধর্ম পালন করা লাগবে না। আপনি আমি যদি ইসলামের ভিতরে পূর্ণাঙ্গ দাখিল হতে চাই, সমস্ত প্রকার বাপ দাদার ধর্ম অন্ধ অনুসরণ অনুকরণ বড় হুজুরের সবককে বাদ দিয়ে আমি এটাই ঘোষণা করতে চাই, পূর্ণাঙ্গ মুসলমান ভাবে পরিচয় দিতে হলে অবশ্যই আপনাকে কোরআন এবং হাদিসের ছায়াতলে আসতে হবে, ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা, যে দেশে কোরআনের কথা সহ্য হয় না, আজকের কোরআনের কথা বললে আমাদের দিকে উগ্র মিজাজ নিয়ে তাকানো হয়, উগ্রবাদী বলা হয়। এই দেশে যেমনি ভাবে কোরআনকে বাদ দিয়ে কোন রকম ভাবে এই স্টেট, এই ইসলামিক স্টেট পালন করা হয় না, দেশ পরিচালনা করা যায় না, ঠিক তেমনি ভাবে বলবো, একটা এক্সাম্পলের ভিত্তিতে আপনাদেরকে বলতে চাই, একজন মানুষের বাড়িতে আগুন লেগেছে, ওই মানুষ চিৎকার করতেছে, বাঁচাও বাঁচাও, কে আছো আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, পুড়ে মরে গেলাম। ওই আগুনকে বাঁচানোর জন্য ওই লোকটা যখন চিৎকার করতেছে, যার যা আছে সে সেটা নিয়ে এসে আমাকে রক্ষা করো। তখন পাশ দিয়ে যাচ্ছিল এক ডিজেল আলা। এই ডিজেল আলা চিন্তা করলো, ওই লোকটা তো মারা যাচ্ছে, ওই লোকটার ঘর বাড়ি তো সব শেষ হয়ে যাচ্ছে, আমার এই এক ড্রাম তেল দিয়ে যদি তার উপকার হয়, দেই নাই তেলটা ঢেলে ওই আগুনের পরে। ওই লোকটা চিন্তা করে ওই ডিজেলের ড্রামটা ওই আগুনের ভিতরে নিক্ষেপ করে দিল। এখন আপনি আমি বলতে পারি, আগুন কি নিভবে না আরো বাড়বে? বাড়বে কি না? বাড়বে। আর একটা লোক চিন্তা করলো, ওই পথ দিয়ে যাচ্ছিল মেয়ের বাড়ি, সে চিন্তা করলো মেয়ের বাড়িতে এই পাটখড়িগুলো নিয়ে যাচ্ছি, ওই লোকটা যদি আমার এই পাটখড়ি দিয়ে আমি তাকে বাঁচানোর চেষ্টা করি, তার যদি একটু উপকার হয়, আজকের নাই নাই নিয়ে গেলাম। সে লোকটা কি করলো, ওই পাটকড়িগুলো ওই আগুনের ভিতরে নিক্ষেপ করে দিল। ও আমার ভাইয়ের, আমি বলতে চাই, এই তেল দিয়ে ওই পাটখড়ি দিয়ে আগুন কি নিভবে না আরো বেড়ে যাবে? যেমনি ভাবে আগুনকে এই পাটখড়ি দিয়ে ডিজেল দিয়ে যেমনি ভাবে আগুনকে নিভানো যায় না, তেমনি ভাবে এই দুনিয়ার ভিতরে, এই দেশের ভিতরে, এই রাষ্ট্রের ভিতরে যদি সুশাসন কায়েম করতে হয়, শান্তি প্রতিষ্ঠা করতে হয়, অবশ্যই মানুষের মন গড়া পথ মত ভ্রান্ত আকীদা সব কিছু বাদ দিয়ে একমাত্র যদি কোরআন দিয়ে সমাজ চালনা না করা হয়, কোরআন দিয়ে হাদিস দিয়ে রাসূলুল্লাহর আদর্শ দিয়ে যদি সমাজ পরিচালনা না করা হয়, ওই সমাজে, ওই দেশে, ওই রাষ্ট্রে, ওই বিশ্বে কোন রকম ভাবে শান্তি কায়েম হতে পারে না। কথা বলেন ঠিক কিনা?
সম্মানিত ভাইয়েরা, আমি বলতে চাই আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য বলেছেন, ঈমান আনার পরে তোমাদের দায়িত্ব হলো ভালো ভালো কাজ করতে হবে, দেশের ভিতরে ফিতনা করা যাবে না। আপনি একটা সমস্যার ভিতরে রয়ে গেছেন, এটা তো ভুল হতেই পারে, আমি আলোচনা করতেছি, আমার ভিতরে তো ভুল থাকতেই পারে, ঠিক কি না? সুতরাং ভুলের ঊর্ধ্বে কেউ নাই, ভুলের ঊর্ধ্বে কেউ নাই। এখন ওই ভুলের পরে থাকাটাই হলো শয়তানের লক্ষণ, আর ওই ভুল থেকে ফিরে আসাটাই হলো ইমানদারের লক্ষণ। কথা বলেন ঠিক কিনা? আপনি আমি একটা ভুলের পরে রয়েছি, এখন এই ভুলটা নিয়ে যদি আমি কবরে যাই, আল্লাহ কি আপনাকে আমাকে ছাড় দেবে? ছাড় দেবে? দৃষ্টান্ত লক্ষ্য করুন, হযরত হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার ইয়ামেন সফর করলেন। ইয়ামেন সফর করে দেখলেন এক ব্যক্তি মসজিদে নামাজরত অবস্থায় রয়েছে। নামাজরত অবস্থায় এমন ভাবে নামাজ পড়লেন, হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এই লোকটা তো নামাজ হয় না, মনে মনে চিন্তা করতেছেন। নামাজ শেষ করলে ওই লোকটার সাথে কথা বলবে। নামাজ শেষ হয়ে গেল, ওই ব্যক্তির সাথে কথা বলা শুরু করলো। ওই ব্যক্তিকে বলল, আপনি কি আমাকে চেনেন? তখন বলছে, আমি তো আপনাকে চিনি না। তখন আল্লাহর নবীর সাহাবী হযরত হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের পরিচয় দিলেন এবং বললেন, আমি আপনাকে যেভাবে নামাজ পড়তে দেখলাম, এইভাবে আপনি কতদিন নামাজ পড়তেছেন? ওই লোকটি বলল, এইভাবে তো আমি 40 বছর ধরে নামাজ পড়তেছি। কয় বছর? 40 বছর। হিসাব রাখেন, কমন সেন্সের আলোকে মিলাতে হবে। আমাদের এই চিন্তা দরজা খুলতে হবে। আজকে আমরা অন্ধ অনুসরণে শেষ হয়ে যাচ্ছি। আমাদের প্রকৃত কোরআন, প্রকৃত হাদিস আমাদেরকে জানতে হবে। তখন হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এইভাবে আপনি যতদিনই নামাজ পড়েন না কেন, আল্লাহর নবীকে আমি যেভাবে নামাজ পড়তে দেখেছি, ওইভাবে আল্লাহর নবীর নামাজের সাথে আপনার নামাজের কোনো মিল নাই। এখন ওই লোকটা চিন্তা করলো যে হারে, যদি নবীর নামাজের সাথে আমার মিল না থাকে, এখন আপনারা আমরা সবাই জানি ওই লোকটা হলো ইসলাহ হয়েছিল, সংশোধন হয়েছিল যে কিভাবে নামাজ পড়তে হবে, তাকে কিন্তু নামাজ শেখানো হয়েছিল। কিন্তু ওই লোকটা যদি জান্নাতের চিন্তা না করত, ওই লোকটা যদি আল্লাহর সন্তুষ্টির চিন্তা না করত, ওই লোকটা কিন্তু ওই 40 বছর ধরে যে ইবাদত করতেছে ওইভাবেই কিন্তু পরিচালনা করে যেত। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আমি বলতে চাই, আপনি আমি মনে করেন একটা রসম রেওয়াজের উপরে পড়ে রয়েছি, এখন দেখতে হবে যে এটা আল্লাহর নবী করেছেন কিনা, রাসূলের সাহাবীরা করেছেন কিনা। যদি সেই সাহাবীদের আদর্শের সাথে, রাসূলের আদর্শের সাথে আপনার আমার এই রসম রেওয়াজ, আপনার আমার এই কার্যকলাপ যদি না মিল হয়, তাহলে আমরা কি আল্লাহর সন্তুষ্টি চাই না? আল্লাহর সন্তুষ্টি চাই কিনা? যদি চাই, পরিহার করতে হবে না ওর পরেই আমাদেরকে প্রতিষ্ঠিত থাকতে হবে? পরিহার করতে হবে কিনা? অবশ্যই পরিহার করতে হবে।
আল্লাহর নবী মসজিদে নববীতে বসে রয়েছেন, এক সাহাবী এসে নামাজ আদায় করতেছেন। নামাজ আদায় শেষে রাসূলুল্লাহর কাছে এসে সালাম বিনিময় করলেন। আল্লাহর নবী বললেন, তোমার নামাজ হয় নাই, তুমি আবার নামাজ পড়ো। ওই লোকটা চলে গেল, আবার নামাজ পড়ে আবার রাসূলুল্লাহর কাছে চলে আসলো। আল্লাহর নবী আবার বললেন, তোমার নামাজ হয় নাই, তুমি আবার নামাজ পড়ো। এইভাবে একবার, দুইবার, তিনবার নয়, বেশ কয়েকবারের পরে ওই লোকটি চোখের পানি ছেড়ে দিলেন, কেঁদে ফেললেন। বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তো এর থেকে আর বেশি নামাজ ভালো করে আর পড়তে পারি না। ওই লোকটার জান্নাতের আশা ছিল, আল্লাহর সন্তুষ্টির ইচ্ছা ছিল, এই জন্য ওই লোকটা রাসূলুল্লাহর কাছ থেকে আবার নতুন করে সবকিছু শিখে নিলেন। বলেন সুবহানাল্লাহ। ও আমার বন্ধুগণ, আমি বলতে চাই, আপনি আমি চলতে গেলে অনেক ভুলের ভিতরে অবশ্যই থাকতে পারি, ঠিক কিনা? অনেক রসম রেওয়াজ আমাদের সমাজে চালু রয়েছে। এখন দেখতে হবে এইগুলো যদি রাসূলুল্লাহ সাহাবীদের আদর্শের ভিতরে কোনো রকম মিল না থাকে, অবশ্যই সেটা আমরা পরিহার করতে পারবো, অবশ্যই আমরা পরিহার করব। আর যদি পরিহার না করি, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াল্লাযীনা কাফারু ওয়া কাযযাবু বিআয়াতিনা উলাইকা আসহাবুন নার হুম ফিহা খালিদুন। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের সূরাতুল বাকারা আয়াত নাম্বার 39, 1 নাম্বার পারা 6 নাম্বার পৃষ্ঠার 2 নাম্বার লাইনের ভিতরে এই কারিমা রয়েছে, এই আয়াত রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের ভিতরে বর্ণনা করতেছেন, আর যারা অস্বীকার করবে, আমরা একটা রেওয়াজের পরে আসি, আমরা একটা বিধানের পরে রয়েছি, এই বিধানটা আমরা জানতেছি যেটা কোরআনেও নাই, রাসূলের সহিহ হাদিসের ভিতরেও নাই, তারপরেও আমরা সেইটাকে আমরা মানতেছি না, গুরুত্ব দিচ্ছি না, মূল্যায়ন করতেছি না। আল্লাহ তাআলা এই সমস্ত নাফরমানদেরকে বলতেছেন, যারা আমার আয়াত জানার পরে অস্বীকার করে, আমার আয়াতকে মিথ্যা মনে করে, ওয়াল্লাযীনা কাফারু, যারা অস্বীকার করে, ওয়া কাযযাবু, মিথ্যা মনে করে, আয়াতিনা, আমার আয়াতসমূহকে। কে বলছে এই কথা? আল্লাহ তাআলা বলেন, যারা অস্বীকার করে আমার আয়াতকে, অস্বীকার করে আমার আয়াতকে মিথ্যা মনে করে, আল্লাহ তাআলা তাদের সার্টিফিকেট দিচ্ছেন, উলাইকা আসহাবুন নার, এই সমস্ত নাফরমান, এই সমস্ত নাফরমান ব্যক্তিদের জন্য ওই জাহান্নাম, আগুনের জাহান্নাম নির্দিষ্ট। বলেন নাউযুবিল্লাহ। হুম ফিহা খালিদুন, সেখানে তারা চিরকাল থাকবে, চিরকাল থাকবে। এখান থেকে আরো একটা পয়েন্ট আমরা বের করে নেব ইনশাআল্লাহ। আমরা জানি অবশ্যই আল্লাহ তাআলা বলেছেন কোরআনের ভিতরে, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত লাহুম জান্নাতুন নাঈম। অন্যত্র আয়াতে বলছেন ওয়াল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত উলাইকা আসহাবুল জান্নাহ হুম ফিহা খালিদুন। আছে না নাই?
কোরআনের ভিতরে আছে যে দুইটা আয়াত পড়েছি, ওয়াল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত উলাইকা আসহাবুল জান্নাহ হুম ফিহা খালিদুন, সূরা আল বাকারা আয়াত নাম্বার 82। আর ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত লাহুম জান্নাতুন নাঈম, সূরাতুল লোকমান 21 নম্বর পারা 10 নম্বর পৃষ্ঠা মাঝখানে রয়েছে, আপনারা দেখে নেবেন। আজকের আমরা যেভাবে কোরআনের আরবি খতম করি, আমরা যদি অনুবাদ বাংলায় খতমটা যদি একবার করি, হাজারো প্রশ্নের সমাধান আমরা পেয়ে যাব। আজকের দুর্ভাগা মুসলমান আজকের অনুবাদ কেউ পড়তে চায় না, অন্ধ অনুকরণ করে ওই কোরআন শুধু আরবি পড়ে, একটা আয়াত পড়লে একটা অক্ষর পড়লে 10টা করে নেকি, এই ধান্দায় নেকির ধান্দায় সব আরবি পড়ে। কিন্তু এই কোরআন ছিল মানবতার সমাধান, মানবতার কল্যাণ। মানবতার কল্যাণ যেভাবে আসে এটাকে কোনোদিন চিন্তা করে পাই নাই, কোনোদিন তারা চিন্তাও করে নাই যে এই কোরআন থেকে আমাদের হেদায়েত নিতে হবে। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ঈমান আনার পরে যারা ভালো ভালো কাজ করবে, কোয়ালিটিপূর্ণ কাজ করবে, নেক কাজ করবে, সবচাইতে শ্রেষ্ঠ কাজগুলো করবে ইসলামের ভিতরে থেকে, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন উলাইকা আসহাবুল জান্নাহ, যারা ঈমান আনার পরে কোরআন এবং সহিহ হাদিসের আলোকে আমার নির্ধারিত পন্থা অনুযায়ী, আমার বিধিবিধান অনুযায়ী যারা তাদের জীবনকে পরিচালনা করবে, সব রকম রসম রেওয়াজ, বাপ দাদার ধর্ম, বড় হুজুরের ছাবক সবগুলোকে বাদ দিয়ে কোরআন এবং হাদিসের ছায়াতলে আসবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এই ছায়াতলে এসে যারা ভালো ভালো কাজগুলো করবে, উলাইকা আসহাবুল জান্নাহ, জোরে বলেন সুবহানাল্লাহ, ওদের জন্য হলো ওই জান্নাত, হুম ফিহা খালিদুন, তারা সেখানে চিরকাল থাকবে।